চলো একটা ব্যায়াম ব্যায়াম করে দেখাবো। তোমার নামটা কি? এদিকে দেখাবো।
শ্রেয়া দাস,
শ্রেয়া দাস একটা ব্যায়াম করে দেখাচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। Shyam Vai ব্যায়ামটা দেখুন, খুব মানে শিখতে হয় এগুলো জিনিসগুলো। তো কত ট্রেনিং নিলেই কিন্তু এই জিনিসগুলো শিখতে পারে। দেখুন কত কষ্ট করে এই জিনিসগুলো বানাচ্ছে। দেখুন Shyam Vai সরাসরি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। দুর্দান্ত কিন্তু লাগলো জিনিসটা। আর চারিদিকে দেখতে পাচ্ছেন ভক্ত রয়েছে। একটু এগিয়ে আসো এদিকে। কোথায় শিখছে এগুলো?
হীরক শিশু সংঘ, মেদিনীপুর, মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর।
এক বাড়ি কোথায়? মেদিনীপুরে। এখানে বাড়ি না পশ্চিম মেদিনীপুর? তো ভাই এত দূর থেকে সংসারের জন্যই এসেছে। Shyam Vai সরাসরি দেখাচ্ছি ভিডিও। আর এ পাশটা হচ্ছে বাবার মন্দির। বাবার মন্দিরটাও কিন্তু একদম দুর্দান্তভাবে রয়েছে এবং পুজো পাঠ হয়েছে, বাতাসা রয়েছে, সব ছড়ানো হবে। তো এ পাশে দেখতে পাচ্ছেন বহু হাজার হাজার মানুষ, আর দুপাশেই কিন্তু মন্দির রয়েছে, দুর্দান্তভাবেই রয়েছে। আপনারা শুধু দেখতে পাচ্ছেন যে কত ভক্তরা এই জায়গায় আসে। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, ছেলে মেয়ে থেকে যাবতীয় কিন্তু সবকিছুই এসেছে। তো ছেলেকে কি সাজিয়েছ?
কৃষ্ণ,
কৃষ্ণ প্রায় সাজাই না এবছর।
প্রায় না, এই বছর প্রথম।
তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে। আর আপনাদেরকে আরো সবকিছুই দেখাচ্ছি। তো চলো এপাশে সবাই রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি গরু টরু রয়েছে। বৌদি বাড়ি কোথায়?
বাড়ি খুব ভালো, খুব ভালো,
কেমন লাগে এই অনুষ্ঠানগুলো আপনাদের গ্রামে? ভালো তো? তো খুব সুন্দর লাগছে। কি হলো ঠাকুমা, এত রেগে যাচ্ছ কেন? হ্যাঁ কিছু হয়েছে নাকি? কেমন লাগছে?
ভালো।
ভালো তো? ঠিক আছে, রাগ ডাক করনি। তো চলো তোমাদেরকে আরো কিছু দেখাবো Shyam Vai সরাসরি। আর এই এই কাকাকেও ধন্যবাদ, কাকা আমাকে সবকিছু ব্যবস্থা করে দিচ্ছে। আর এখানে যারা সংসার আছে তাদের জন্য কিন্তু এই কিছু ব্যবস্থা রয়েছে, মগ থেকে যাবতীয় স্ট্যান্ড ফ্যান থেকে এবং আলমারি সবকিছু দেখাচ্ছি। দাদা কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, কত বছর চলছে?
এটা বিগত এখন প্রাচীন যুগ থেকে চলছে, দাদুদের আমল থেকে, বাপটা।
দাদুদের আমল থেকে, প্রায় তিন চার পুরুষ থেকে হয়ে আসছে, কেউ জানে না যে কতদিন ধরে হচ্ছে। খুব সুন্দর লাগছে। আর এই দাদাভাইকেও আমি চিনি, খুব ভালো লাগলো। দাদাভাই ভালো আছো তো?
ভালো আছি, তুমি ভালো আছো তো? বাড়ির সব ভালো আছে তো? কখন এলে?
ধন্যবাদ। এই কিছুক্ষণ আগে এসেছি।
ঠিক আছে।
তো চলো Shyam Vai সরাসরি আপনাদেরকে আরো কিছু দেখাচ্ছি। তো চলো বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি আরো কিছু। ভালো আছে তো? বাস যারাই যা আছে সবাইকেই ভালো আছো, না চিনলেও বলে দিতে হয়, কেন মানুষ মানুষকে ভালোবাসতে হবে। তো সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। ভালো তো? তো চলো অনেক ভক্ত রয়েছে, এ পাশটায় কি ব্যবস্থা রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ দাদা, তো চলো এ পাশেও দেখতে পাচ্ছেন নৃত্য আদার্স যাবতীয় কিন্তু শুরু হয়েছে। কোন দিকটা কোন দিকটা? তো চলো দেখাচ্ছি। তো চলো ফাটাফাটি একদম অনুষ্ঠান। এটা কি আছে এ পাশটায়? তো চলো বন্ধুরা সরাসরি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এনারা সব বসে রয়েছে ছেলে মেয়ে নিয়ে। আপনাদেরকে Shyam Vai দেখাচ্ছি, দুর্দান্ত সবাই রয়েছে। ভালো আছো মাসিমা?
হ্যাঁ ভালো আছি।
তো খুব ভালো লাগলো ওনার পরিবারে এসে। এই কাকার কাকার বাড়ির সব এগুলো সব সব খুব ভালো লাগলো সবার সাথে দেখা করে।
হ্যাঁ হ্যাঁ আমার।
তো দর্শক বন্ধুরা, ভক্তদের ভিড়টা দেখুন, চারি সাইডে বহু ভক্ত রয়েছে। Shyam Vai সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখালাম আপনাদেরকে। তো চলুন এই পাশটাকে এবার আমরা বক্সের দিকে বেরিয়ে যাচ্ছি। সরাসরি আপনাদের সবার ভালো লাগবে ভিডিওটা, আর ভালো লাগা মাত্র লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো Shyam Vai সরাসরি আপনাদেরকে দেখালাম ফাটাফাটি একটা দুর্দান্ত অনুষ্ঠান।
রথীন দত্ত, আপনি স্টেজে চলে আসুন।
তো ওই জায়গা থেকে ভিডিও করে নিয়ে বাড়ি ফেরার পথে তিনটা লোকের সাথে দেখা হলো। আমি ওনাদেরকে চিনি না, শ্যামদা শ্যামদা করছে, আমি ভাবছি আমাদের সোশ্যাল মিডিয়ার ফ্যান রয়েছে। কেন আমরা ভিডিও বানাই, আমাদের দিকে বহু মানুষ দূর দূরান্ত থেকে চিনে, আমরা কিন্তু সবাইকে চিনি না। তো আমাদেরকে শ্যামদা শ্যামদা করলো তিনটা লোক, দেখে আমি দাঁড়িয়ে গেলাম। বলে চলো শ্যামদা, গাড়ি রাখলি দাঁড়িয়েছিল আর কি, দাঁড়িয়ে হাত দেখিয়েছিল। আমি যদি প্রথমেই বলতাম যে না টাইম নেই বেরিয়ে যাবো, তাহলে কিন্তু ভালো হতো। তো বন্ধুরা যেহেতু বলি ভিডিও ফিডিও দেখে চিনে, হয়তো কি ভাববে না ভাববে, বলে চলো বিয়ার খাবে ফুচকা খাবে বলে গাড়ি ধরে এমন টানাটানি, আগলির যে ব্রেকটা হয় ব্রেকটাকে এমন টেনেছে ছিঁড়ে নিয়ে হাতে চলে আসলো। দেখুন কেউ দু টাকা দিয়ে সহযোগিতাও করে না আর হেল্পও করে না। নিজের টাকা মেহনতে, সেলুনের টাকায় মেহনত করে বিভিন্ন জায়গায় গিয়ে ভিডিওগুলো বানাই, এলাকার অনুষ্ঠানগুলো আরও দেশ বিজে দেশ বিদেশে পৌঁছিয়ে দিই। তো এখানে ভালো লাগে, মানুষ জানতে পারে এলাকার অনুষ্ঠানগুলো, যে সকল মানুষরা দূর দূরান্ত থেকে দেখে। তো এমন ফ্যান রয়েছে কেউ আমাকে দু টাকা দিয়ে কখনো হেল্প করে না। দিয়ে দেখুন আমার এই গাড়ির আগলির ব্রেকটা ভেঙে দিয়েছে, এতটাই খারাপ লাগছে। আমি বললাম ভাঙার পর যে এটা কী ক্ষতিটা করলে আমার, ভেঙেছো পয়সাটা দাও। তো তখন আর কোনো কথা নেই। মানুষকে ভালো জিনিস দিয়ে মানুষ কেউ সাপোর্ট করে না, মদ খেয়ে মদ খাইয়ে যাতে উচ্ছন্নে যায় সেগুলো মানুষ চায়, ঠিক আছে। তো ওখান থেকে ভেঙে যাওয়ার পর একটা গ্যারেজে আসলাম, তারপর সেখানে পাচ্ছিল না, অন্য একটা গ্যারেজে এসে গাড়িটা আমার সারালাম। সত্যি খুব খারাপ।